আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন, ওয়া বা'দ। আমরা এই ছোট্ট দর্শে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ সূরা কাহাফের বৈশিষ্ট্য এবং ফজিলত সম্পর্কে, বিশেষ করে জুমার দিনে সূরা কাহাফের তেলাওয়াত সম্পর্কে। হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস, ইমাম মুসলিম হাদিসটি এনেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান হাফিযা আশার আয়াতিন মিন আউয়ালি সূরাতিল কাহফি উসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল, রাওয়াহু মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে সেই ব্যক্তি দাজ্জালের ফিতনা থেকে মুক্তি পাবে। ইমাম মুসলিম এই হাদিসটি এনেছেন কিতাব সালাতুল মুসাফিরিন, আবওয়াব ফাজাইলুল কোরআন এবং তৃতীয় খণ্ডের হাদিস নম্বর তৃতীয় খণ্ডের দুই হাজার তিনশত বত্রিশ। তাহলে এখানে বলা হয়েছে মান হাফিজ আশার আয়াতিন মিন আউয়ালি সূরাতিল কাহফি, অর্থাৎ সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে, আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে মুক্তি দিবেন। উল্লেখ্য যে আসহাবে কাহাফ হলো যে সেই সময় জালেম বাদশার অত্যাচারে অতিষ্ঠ হয়ে একটি গুহায় তার আশ্রয় গ্রহণ করেছিল। সূরা কাহাফের নয় নম্বর আয়াতে আসহাবে কাহাফের কথা বর্ণিত হয়েছে এবং দশ নম্বর আয়াতে গুহায় আশ্রয় নেয়ার সময় তারা আল্লাহ তাআলার নিকট যে দোয়া করেছিল সে কথাও বর্ণনা করা হয়েছে এবং আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেছেন এবং সেই জালেম বাদশার জুলুম থেকে আল্লাহ তাআলা তাদেরকে মুক্তি দিয়েছেন। দাজ্জালের ফিতনা <clears throat> বড় ফিতনা হবে। আসহাবে কাহাফের লোকদের আমলকৃত এই দোয়া যারা আমল করবে তাদেরকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করা হবে। কোনো কোনো আলেম যেই কোনো জালেম এবং অত্যাচারী বাদশার অত্যাচার থেকে বাঁচার জন্য এই দোয়াটি উপকারী হিসেবে উল্লেখ করেছেন। এবং সূরা কাহাফের <clears throat> দশ নম্বর আয়াতে গুহার গুহায় আশ্রয় নেওয়ার সময় তারা যে আল্লাহ তাআলার নিকট দোয়া করেছিল, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, তারা বলেছিল রব্বানা আতিনা মিন লাদুনকা রহমাতান ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। এটি হলো সূরা কাহাফের দশ নম্বর আয়াত। অন্য একটি হাদিস এসেছে তাবরানির মধ্যে, সূরা কাহাফের শেষ দশ আয়াতের কথা এখানে বলা হয়েছে। প্রথম হাদিসটি ইমাম মুসলিম এনেছেন, যেটি বলা হয়েছে সূরা কাহাফের প্রথম দশ আয়াত। আর এই তাবরানির হাদিসে বলা হয়েছে সূরা কাহাফের শেষ দশ আয়াত তেলাওয়াতকারী দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কাহাফ যেভাবে অবতীর্ণ হয়েছে সেভাবে তেলাওয়াত করবে, কিয়ামতের দিন তার জন্য তার অবস্থান স্থল থেকে মক্কা পর্যন্ত আলোকিত হবে। আর যে ব্যক্তি সূরা কাহাফের শেষ দশ আয়াত তেলাওয়াত করবে, দাজ্জালের ফিতনা তার কোনো ক্ষতি করতে পারবে না। ওমান ক্বারাআ আশারা আয়াতিম মিন আখিরিহা সুম্মা খারাজাদ দাজ্জালু লাম ইয়াদুররুহু লাম ইউদাররহু, রাওয়াহু তাবারানি। অর্থাৎ যে ব্যক্তি সূরা কাহাফের শেষ দশ আয়াত তেলাওয়াত করবে, দাজ্জালের ফিতনা তার কোনো ক্ষতি করতে পারবে না। ইমাম তাবরানি এ হাদিসটি এনেছেন আলবানী লিখিত সিলসিলা হাদিস সাহিহার খণ্ড নম্বর ছয়, হাদিস নম্বর দুই হাজার ছয়শত একান্ন। তাহলে এই হাদিসগুলোতে আমরা পেলাম যে সূরা কাহাফের প্রথম এবং শেষ দশ আয়াত। তাহলে মোটামুটি মুসলিমের বর্ণনা অনুযায়ী প্রথম দশ আয়াতের কথা, যার অর্থ হলো প্রথম অথবা শেষ দিক যে কোনো দশটি আয়াত পড়বে সেই দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। এ ব্যাপারে আল্লাহ তাআলাই ভালো জানেন। আচ্ছা, জুমার দিন সূরা কাহাফ ফের ফজিলত কি? জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াতকারীর জন্য দুই জুমার মধ্যে একটি আলো প্রজ্বলিত হবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটি বর্ণনা করেছেন এবং ইমাম হাকিম এবং ইমাম বাইহাকি সহিহ সনদ এনেছেন এবং জামিয়া সহিহার মধ্যে খণ্ড নম্বর পাঁচ হাদিস নম্বর ছয় হাজার তিনশত ছিচল্লিশ। হাদিসটিতে বলা হয়েছে, মান কারা সূরাতুল কাহফি ইয়াউমিল জুমআতি আযা লাহু মিনান নূরি মা বাইনাল জুমআতাইন, রাওয়াহুল হাকিম ওয়াল বাইহাকি। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে তার জন্য আল্লাহ তাআলা কিয়ামতের দিন দুই জুমার মধ্যে একটি আলো প্রজ্বলিত করবেন। আলো বলতে বোঝায় পথ প্রদর্শন, অর্থাৎ নিয়মিতভাবে সূরা কাহাফ তেলাওয়াতকারী দিন এবং দুনিয়ার সমস্ত বিষয়সমূহে যদি কোনো সমস্যা হয় তাহলে আল্লাহ তাআলা তাকে সঠিক রাস্তায় পরিচালিত করবেন। ইমাম মুসলিম এবং আবু দাউদ, তিরমিজি এবং নাসাই এবং মুসনাদ আহমদ আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা হয়েছে, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করে সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। এবং উল্লেখিত গ্রন্থসমূহে হযরত আবু দারদা থেকে অন্য আরেকটি বর্ণনা পাওয়া হয়েছে, যেখানে সূরা কাহাফের শেষ দশ আয়াত সম্পর্কে আমরা আলোচনা করেছি। মুসনাদ আহমদে হযরতে সাহাল ইবনে মুআজের রেওয়ায়েতে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম ও শেষ আয়াতগুলো পাঠ করবে তার জন্য পা থেকে মাথা পর্যন্ত একটি নূর হয়ে যায়, আর যে ব্যক্তি সম্পূর্ণ সূরা পাঠ করবে তার জন্য জমিন থেকে আসমান পর্যন্ত নূর হয়ে যায়। তাহলে দেখা যায় সূরা কাহাফের প্রথম দশ আয়াত হোক অথবা শেষ দশ আয়াত হোক অথবা সম্পূর্ণ সূরা হোক, যে ব্যক্তি শুক্রবার দিন সূরা কাহাফ সম্পূর্ণ তেলাওয়াত করবে তার জন্য বলা হয়েছে পা থেকে আকাশের উচ্চতা পর্যন্ত নূর হয়ে যাবে, যা কিয়ামতের দিন আলো দেবে এবং বিগত জুমা থেকে এই জুমা পর্যন্ত তার সমস্ত গুনাহ সগীরা গুনাহসমূহ মাফ করা হবে। এবং ইমাম ইবনে কাসির এই রেওয়ায়েতটি মওকুফ বলেছেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রিওয়ায়াত বর্ণনা করা হয়েছে যে ইমাম ইবনে কাসির তিনি এনেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ পাঠ করবে সে আট দিন পর্যন্ত সর্বপ্রকার ফিতনা থেকে মুক্ত থাকবে। যদি দাজ্জাল বের হয় তবে তার ফিতনা থেকে মুক্ত থাকবে। এবং রুহুল মাআনিতে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রেওয়ায়তটি হলো এমন যে সূরা কাহাফ সম্পূর্ণটুকু একসময় নাজিল হয়েছে এবং সত্তর হাজার ফেরেশতার সাথে আগমন করেছে। সুতরাং এর দ্বারা এর মহত্বতা প্রকাশ পায়। ইমাম ইবনে জারির তাবারি, যিনি তাফসিরে তাবারি লিখেছেন, হযরত ইবনে আব্বাসের রেওয়ায়ত করেছেন যে যখন মক্কায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের চর্চা শুরু হয় এবং কুরাইশরা তাতে বিব্রত বোধ করে, তখন তারা নজর ইবনে হারেস এবং উকবা ইবনে আবি মুআইনকে মদিনার ইহুদি পণ্ডিতদের কাছে তারা পাঠায় নবীজি সম্পর্কে যে তারা কি বলে। তো ইহুদি পণ্ডিতরা তাদেরকে বলে দেয় যে তোমরা এই নবীকে তিনটা প্রশ্ন করবা, যদি তিনি সঠিক উত্তর দিতে পারেন তাহলে বুঝবো আল্লাহ রাসূল, আর যদি প্রশ্নের উত্তর দিতে না পারেন তাহলে মনে করবে যে তিনি রাসূল না, তিনি একজন বাগাড়ম্বরকারী অথবা তিনি একজন চালাক মানুষ, তিনি নবী নন। তো ওই তখন তারা প্রশ্ন শিখিয়ে দিয়েছিল। তার মধ্যে যেই প্রশ্নটি ছিল যে তাকে জিজ্ঞেস করবে যে ওই সমস্ত যুবকের অবস্থা জিজ্ঞেস করবে যারা প্রাচীনকালে তারা শহর ছেড়ে চলে গিয়েছিল, তাদের ঘটনাটা কি। কেননা এটা অত্যন্ত বিস্ময়কর একটি ঘটনা ছিল যে সূরা কাহাফে যাদের যে সমস্ত যুবকদের ঘটনা বর্ণনা করা হয়েছে। আর দ্বিতীয় প্রশ্ন করেছিল যে সেই ব্যক্তির অবস্থাও জিজ্ঞেস করবা যে যিনি নাকি পৃথিবীর পূর্ব এবং পশ্চিম সারা বিশ্ব সফর করেছিল, তার ঘটনাটা কি। আর তৃতীয় প্রশ্ন ছিল যে ইয়াস আলুনা কানির রূহ, মানে রূহ সম্পর্কে প্রশ্ন করবে, এটা কি। তো যাই হোক, মক্কার মুশরিকরা তারা বলল যে আমরা একটা চূড়ান্ত ফায়সালা এবার নিতে পারবো। তো অতঃপর তারা তাদেরকে ইহুদি আলেমদের সেই কাহিনী শুনিয়ে দিল। কুরাইশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই সমস্ত প্রশ্ন নিয়ে হাজির হলো এবং নবীজি তখন তিনি শুনে বললেন উত্তর দেওয়ার কথা, যদিও তিনি তখন ইনশাআল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন। যাই হোক, তো সূরা কাহাফের মধ্যে বিষয়টি এসেছে, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা। তো এরপরে সূরা কাহাফে আল্লাহ তাআলা এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো দিয়েছেন। সূরা বানী ইসরাইলে রূহ সম্পর্কে প্রশ্নের উত্তর দিয়েছেন, বাকি দুটি বিষয় সম্পর্কে এখানে এই আসহাবে কাহাফের ঘটনা বর্ণনা করা হয়েছে এবং সূরা কাহাফের শেষের দিকে বাদশাহ যুলকারনাইনের বিষয়টি উল্লেখ করা হয়েছে। তাহলে আমরা এই আলোচনার মাধ্যমে বুঝতে পারলাম যে সূরা কাহাফ একটি গুরুত্বপূর্ণ সূরা এবং যার মধ্যে আল্লাহ তাআলা অনেক বিষয় জানিয়েছেন যেগুলো কোরআন না জানালে আমরা কখনোই কোনো দিনই এই বিষয় সম্পর্কে আমরা জানতাম না। বিশেষ করে গুহায় আবদ্ধ এই সমস্ত ব্যক্তিদের কথা যা কোরআনুল কারিমে উল্লেখ করা হয়েছে এবং হাফিজ ইবনে হাজার তিনি তার বুখারীর টিকায় টিকাতেও তাদের কথা উল্লেখ করেছেন এবং তিন ব্যক্তির নাম আসহাবে রাকিম এ জাতীয় শব্দ উল্লেখ করে নোমান ইবনে বশিরের রেওয়ায়েতে তিনি বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই রাকিম প্রসঙ্গে আলোচনা করতে শুনে শুনেছি যে তিনি গুহায় আবদ্ধ এই ব্যক্তিদের কথা তিনি উল্লেখ করেছেন এবং ফতহুল বারির মধ্যেও এই বিষয়টি বিস্তারিত আলোচনা করা হয়েছে। যাই হোক, সবচেয়ে বড় বিষয় হলো যে আমরা সূরা কাহাফের তেলাওয়াতের যে ফজিলত, আমরা যেন জুমআর দিন সুরা কাহাফ যারা তেলাওয়াত করতে পারি তারা তো অবশ্যই তেলাওয়াত করব, আর যারা তেলাওয়াত করতে না পারি তারা অবশ্যই সূরা কাহাফ গভীর মনোযোগ সহকারে শ্রবণ করব এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করব আল্লাহ তাআলা যেন তিনি আমাদেরকে যাবতীয় ফিতনা থেকে রক্ষা করেন। কারণ দাজ্জালের ফিতনা যেটি বলা হয়েছে, দাজ্জালের বর্ণনা বলা হয়েছে যেমন এক চোখা, ঠিক পৃথিবীতে অনেক ফিতনাই রয়েছে, সেগুলো সবগুলোই দাজ্জালের ফিতনার সাথে একটা সামঞ্জস্যতা করা হয়েছে। কারণ দাজ্জাল সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য, তো গোটা গোটা দুনিয়ার যাবতীয় যা কিছু শয়তানি ওয়াসওয়াসা সেগুলো এরকমেরই, যেগুলো দেখতে মনে হয় আসলে সত্য কিন্তু আসলে তার পিছনে লুকাই লুকায়িত রয়েছে মিথ্যা। সুতরাং আমরা যেন সূরা কাহাফের তেলাওয়াতের মাধ্যমে অথবা শ্রবণের মাধ্যমে আমরা যেন সূরা কাহাফের ফজিলত লাভ করতে পারি, আর যেই ফজিলতের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন। যারা তেলাওয়াত না করতে পারেন তারা যদি শ্রবণও করেন তবু আমরা মনে করি কোরআনুল কারিমে যেখানে বলা হয়েছে যে ফাস্তামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, কোরআন শ্রবণ করো যখন তেলাওয়াত হয়, লাআল্লাকুম তোমার যাতে আশা করা যায় তোমাদের উপর রহম করা হবে। আর রহম করা মানেই হলো যে আপনার গুনাহ মাফ হবে, আল্লাহ তাআলার রহম মানেই হলো আপনার মর্যাদা বৃদ্ধি হবে। আল্লাহ তাআলার রহমের অর্থই হলো যে আল্লাহ তাআলার কাছে আপনি মর্যাদাবান হবেন। আল্লাহ তাআলার রহমতের অর্থই হলো যে শয়তান আপনার থেকে দূরে সরবে। আল্লাহর রহমতের অর্থই হলো যে আমাদেরকে আল্লাহ তাআলা পুত পবিত্র করবেন, গুনাহ থেকে দূরে রাখবেন, শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করবেন এবং সর্বোপরি দাজ্জালের ফিতনা থেকে আমাদেরকে রক্ষা করবেন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম।